এই যে বলতে বলতে বড় একটা মাছ উঠে গেছে, এই যে
আমরা এসছি ঘুরে, আমার মাছ উঠে গেছে।
এই যে দেখুন বড় মাছ উঠেছে।
আর এই দেখো আমি এসছি তো ওরা ভয়ে একটু লাফালাফি করছে। আর এই যে পাখিটা দেখছো দুটো, এই যে দুটো দেখছো, এই দুটো লাভবার্ড পাখিগুলো চেনো কেউ? দেখো এটা ককটেল পাখি বলা হয়। এই ককটেল পাখি দেখো দেখতে খুব সুন্দর। এই দেখো ওদের বাড়িতে এসেছি তো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে আমি এক জায়গায় আমার একটা ননদের বাড়ি ঘুরতে যাচ্ছি। তো যাবার সময় বাড়ি আসা পর্যন্ত তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করব, যার জন্য ভিডিওটা করছি। তো আজকে যে ভিডিওটা তোমরা দেখছো, আগের দিন টাইফয়েড যে কিনেছিলাম তার ভিডিও আমি দিয়েছিলাম, সেই টাইফয়েডটা দিয়ে আমি ভিডিওটা করছি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো নতুন জিনিস, নতুন জিনিসটা দিয়ে ভিডিও বানাচ্ছি, তো কেমন হয়েছে একটু বলো। তো চলো আমি এখন বেরোচ্ছি, ওদের বাড়িতে যাব, গিয়ে খানিকক্ষণ থেকে ঘুরে টুরে আবার বাড়ি চলে আসবো। একটুখানি বেরোচ্ছি, ঘুরে আসি তারপরে। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা বাইক স্টার্ট করে দিয়েছি, এই যাচ্ছি। বন্ধ করবো এখানে, হাত দেবো।
হুম হ্যাঁ, তো এখান থেকে এখানে এসে শুট করবো, এখানে এসে এইখানে এই মোমেন্টে এই কথা বলবো।
হ্যাঁ এবার আমরা এবারে মেন রোডের উপর উঠে গেছি। তো ওদের বাড়ি যাওয়ার জন্য আমরা একটু মিষ্টি কিনে নিয়ে যাবো বলে দোকানের দিকে এগোচ্ছি। তো দেখো দোকান থেকে একটু মিষ্টি কিনে নিয়ে তারপরে যাবো, ব্যাক করবো, করে আবার যাবো। এই যে দোকানে চলে এসেছি মিষ্টি কিনবো বলে, এখান থেকেই আমরা মিষ্টিটা কিনবো। এর মধ্যে ট্রেন যাচ্ছে দেখিনি, হ্যাঁ ট্রেনটাও দেখি, এই দেখো শোনাই এই ট্রেন যাচ্ছে, এইবারে না চেঁচিয়ে ওঠে, ওর দেখলেই চেঁচাবে।
চলো
হুম
হয়ে গেছে মিষ্টি নেওয়া।
এখানে সুন্দর সুন্দর ওড়না উঠেছে, একটু দেখাই কত সুন্দর সুন্দর ওড়না বিক্রি হচ্ছে এখানে। তো বন্ধুরা আমাদের মিষ্টি কেনা কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা যাচ্ছি বাইকে করে, দেখি গিয়ে পৌঁছাবো, গিয়ে তোমাদের দেখাবো। ওখানে মাঠের দিকে যাচ্ছে একটু, মাঠের মানে দৃশ্যটা খুব সুন্দর দেখতে। তো গিয়ে যদি দেখাতে পারি। আবার এখন তো বর্ষাকাল, মাঠে জল যদি জমে থাকে, যদি কোনো রাস্তা মানে মাঠের মধ্যেখানে যে রাস্তা আছে সেখান থেকে হয়তো দেখাতে হবে। তো দেখি চেষ্টা করবো দেখানোর জন্য। তো দেখো আমরা যাচ্ছি।
বন্ধুরা এই দেখো, আমার সেই ননদের বাড়িতে এসেছিলাম, আর একটা ননদের বাড়ি যাবো। তো ওদের বাড়ি দেখো, এই দেখো কত সুন্দর পাখি দেখেছে। এই পাখিগুলো চেনো কেউ? দেখো এটা ককটেল পাখি বলা হয়। এই ককটেল পাখি দেখো দেখতে খুব সুন্দর। এই দেখো ওদের বাড়িতে এসেছি, তো এসে দেখতে এলাম, জানতাম ওদের বাড়িতে পাখি আছে। তো আর এই যে পাখিটা দেখছো দুটো, এই যে দুটো দেখছো, এই দুটো লাভবার্ড পাখি, লাভবার্ড। তো খুব সুন্দর দেখতে। আর আমাদের বাড়িও পাখি ছিল, আপাতত একটু সমস্যার জন্য আমাদের পাখিগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, নাহলে ভিডিওতে বাড়িতে যখন করতাম তোমাদেরকে দেখাতাম, বাট পাখিগুলো বিক্রি করা হয়ে গেছে। আর এই দেখো আমি এসেছি, তো ওরা ভয়ে একটু লাফালাফি করছে, তো আমি বেশি ওদের ঘা দেবো না, ওরা ভয় পাচ্ছে। ডাকাডাকি করছে দেখেছো কেমন? এই দেখো কেমন ডাকছে, দেখো দেখো কত সুন্দর দেখেছে। এগুলো ককটেল পাখি, আর এই দুটো লাভবার্ড। তো আমি বেরিয়ে যাব, ওরা ভয় পাচ্ছে, ওদের পাক পাখনা ফাকনাগুলো এত সুন্দর ঝাপটা ঝাপটি করতে করতে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, সেটা আমি চাই না। তো ডাকগুলো শুনতে পাচ্ছি, এ দেখো কত সুন্দর। তো আমার মানে যে ননদটার বাড়িতে যেতাম তার বোনের বাড়িতে এসেছিলাম আমরা, এটাও আমার একটা ননদ। তো এদের বাড়ি থেকে ঘুরে গিয়ে ওদের বাড়িতে যাব। মেন ওদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই এসেছি সেই ননদটার বাড়িতে। এবার ওদের বাড়ি যাবো, ওদের বাড়ি একটু মাঠের দিকে, আর এটা আমার মেন রাস্তায়, তো যাওয়ার রাস্তায় পড়ে গেছে, না ঢুকে পারলাম না, তাই এসেছি। তাই দেখো আমরা আস্তে আস্তে মাঠের রাস্তার দিকে ঢুকে যাচ্ছি। মেন রোডের উপর ছিলাম, এই একজন পুলিশকে দাঁড়িয়ে বললাম না, দেখতে পাই।
এই দেখো একটা একটা বন্ধ হয়ে গেছে।
এই যে মাঠের রাস্তায় ঢুকে যাচ্ছি, মাঠের দিকে রাস্তাটা।
সেখানে পায়ে হেঁটে পায়ে হেঁটে ওই রাস্তা দিয়ে
এই দেখো মাঠের দিকটা দেখো, এর ওদিকে আরো মাঠের ইয়ে আছে, কিন্তু এদিকে তো সব বাড়ি হয়ে গেছে, ততটা মাঠঘাট বোঝা যাবে না, চাষবাস হয়ে গেছে ওইদিকে, এদিকে সব বাড়ি হয়ে গেছে। যে বাড়িটা ডিস্টার্ব করেছে দেখো কত সুন্দর মাঠের। একটু আগে একটু বৃষ্টি হয়ে গেল তো, যার জন্য রাস্তায় মাঝে মাঝে একটু জল আছে, স্লিপ স্লিপ হয়ে গেছে।
বর্ষাকালে তো গায়ে রাস্তা এমনি স্লিপ থাকে।
দেখো পুকুরে শাপলা ভর্তি, ফুল কেউ তুলে নিয়েছে বোধহয়, এখন আপাতত পুকুরে গাছটা বেশি দেখা যাচ্ছে। এই দেখো পরপর মাঠের দিকে চলে এসেছি আমরা।
চলে এসেছি, কোথা দিয়ে গেছিলাম?
আমরা ওই ভিতর দিকটায় যাবো, তো বাইকটা একটু রাস্তার দিকে রাখতে হবে, রাস্তার উপরে রেখে তারপরে যাব।
এইখানে রাখ।
হুম
চলো বন্ধ করো।
এখানে যাবো পড়বো কি জানি না, কিন্তু যাচ্ছি। হ্যাঁ এসো না, তুই ছটফট করবি না, পড়ে যাবো কিন্তু, আমার কিন্তু ভয় পাচ্ছে।
হ্যাঁ, রাস্তাটা জল উঠে গেছে তো এইভাবেই যেতে হবে এখন, কিছু করার নেই। চলো চলো চলো, সাবধানে সাবধানে।
যাচ্ছি না, তুমি কি বিয়ে করবে না কিন্তু পড়ে যাবো কিন্তু, মামা সোনা চলে যাবে।
সে একটা করে ইট তার উপর দিয়ে যেতে হচ্ছে। এই
এই একটা করে ইট মানে গাঁথনি দেওয়া আছে, ওর উপর দিয়ে যাওয়া যায়। কোথার থেকে কোথায় যাবো এবারে?
এবারে এই তো এইখান থেকে সোজা ইয়ে ওই ওই দিক দিয়ে ওইখানে ওই বাড়িটার পাশ দিয়ে যেতে হবে।
এই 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 ভিতর দিয়ে? এ বাবা, এই তো বিশাল স্লিপ। দেখা এইগুলো সিনগুলো দেখা, এই রাস্তার ভিতর দিয়ে কেন যাওয়া যায়?
এর মধ্যে কিন্তু মাছ আছে।
হ্যাঁ, একজন ধরতে আসলে হয়।
ইয়ে জুতো সাবধানে স্লিপ করে কিন্তু সাবধানে।
এ বা এই জায়গাতে আসলো না,
চলো দেখি এখানে মাছ ধরছে, দেখি কি মাছ হচ্ছে দেখে আসি একটু। ঠিক আছে, ওই দিক দিয়ে আসতে মনে হচ্ছে।
কি রাস্তা আছে এইদিকে?
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা আছে, রাস্তা আছে দিদি।
ওই রাস্তায় যাবো।
মাছ পড়ছে,
এই যে মাছ হচ্ছে
তেলাপিয়া মাছ না?
এখানে। তেলাপিয়া মাছ কোথা দিয়ে আছে মাঠের মধ্যে?
ও কই মাছ না? এইসব
কই যে মাছ দেখাও একটু দেখি, আমরা একটু দেখি কে মাছ আসছে দেখি।
মাছ দেখতে ওই ওই আমরা ওইখানে ওই বেঁধে রাখা কেঁচো দিয়ে ধরছে।
মাছ এর মধ্যে রাখা আছে দেখি।
এদিকে এত মাছ আছে, এই ছিপ দিয়ে মাছ ধরা অনেক ধৈর্য। হ্যাঁ, কখন কি ভাই একটা পড়বে তার ঠিক নেই, কখন পড়বে বসে থাকতে হবে।
হ্যাঁ এই দেখুন,
কে দেখি ওর ভিতরে মাছ, লাটা মাছ, ছোট ছোট লাটা মাছ, বড় হয়নি এখনো, ছোট ছোট একটু একটু লাটা মাছ, কই মাছ, এইসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে ছোটো ছোটো লাটা মাছ, কই মাছ। চলো
এই দুটো ছিপ দিল,
চলো এই পথে যাই তাহলে। এই যে বলতে বলতে বড় একটা মাছ উঠে গেছে। এই যে
আমরা এসছি ঘুরে, আমার মাছ উঠে গেছে।
এই যে দেখুন বড় মাছ উঠেছে। এটা কি শোল মাছ না লাটা মাছের বাচ্চা? শোল মাছের বাচ্চা এটা। ঠিক আছে ছাড়াও, তুমি ছাড়াও।
শোল মাছের না লাটা মাছ?
না না, এটা শোল মাছের বাচ্চা।
হুম, ছোট, এ আরো বড় হয়ে যায় থাকলে, তাই না? আছে মাছ আছে, ধৈর্য
ওই তখনই বলছিলাম না বড় মাছ আছে, ওই তখন ওইটাই ইয়ে করছিল মনে হয়।
মাছ আছে, ধৈর্য ধরে বাই তিন দানে ছিপ ফেলতে।
এটা কি পুকুর নাকি? ও এমনি নিচু নিচু জায়গায় জল দাঁড়িয়ে এরকম হয়ে গেছে।
এটা জায়গার উপরেই জল দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ ভালো, বেশ হেবি সুন্দর হয়েছে।
ওদিকে আবার।
ওই ছাগল
ওই ছাগল চড়াতে চড়াতে ছিপ তোলা হয়ে যায়, ছাগল চড়ানো হয়ে যায়। দুটো বেকার বসে থাকবে না, তার থেকে দুটো মাছ।
এ দেখে সাবধানে চলো
এ বাড়ির লোক কোথায়? হ্যালো, বাড়ির লোক কোথায়? যাবো কোন দিক দিয়ে?
চলো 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 চলো। এই যে বসে আছি।
বাড়ির লোক ঘুমাচ্ছে নাকি? এই এইখানে একটা ইট পাততে পারবি?
এই তো এই শুকনো শুকনো ওখান থেকে পাতি পাতি চলো না।
ওরে বাবা,
পেয়ারা গাছটা হেলে চলে গেছে একদম।
হ্যাঁ,
এই টাইম কল বসাতে এসেছিলো মনে হয়, ওই জন্য মনে হয় গোড়ায় মাটি তুলে সরে গেছে। চলো এসে গেছি।
বাইরে ওই সামনে যাচ্ছিল।
এই দেখো কি অবস্থা, দেখো পিসমশাই কোলে উঠে কাঁদছে। এই যে এখানে জিও ফাইবার বক্স আছে, এখান থেকে একদম পুরো সুপার স্পিডে মানে নেট চালানো যাবে।
এটা জিও কোম্পানি তো। এ ও হিস করতে হবে না।
এই
আর চুমকি দাঁড়িয়ে গেছি, ও ছেলে কোলে নিয়েছি,
আরে মালটা তোমার চলছিল ঠিক আছে,
হ্যাঁ,
পুরো হিস করে দিয়েছে।
চলতে চলতে মরে গেল।
আর এ গিয়েছে, গিয়েছে
মানে সিগন্যাল আউট হয়ে গেছে, লিঙ্ক নেই যেটা বলে, লিঙ্ক চলে গেছে।
আমি হাত দিতে পারছি না, কারণ ওটা কোম্পানির মাল।
আসার সময় দাঁড়িয়েছি।
হ্যাঁ,
ওই জন্য পেপার এই পেপার ধরে দিয়ে খেলা করবো।
তো ওরা এসে ঠিক করে বললো।
ও বাবা লে, ও বাবা লে।
চলো
এটা এত কাঁদছে কেন?
ও পিসি বাড়ি চলে এসছে না, ওই জন্য কান্নাকাটি।
এই বৃষ্টি শুরু হয়ে গেছে। এই
এই সব খাওয়া দাওয়া করছে। কোথায় ট্যাংরা মাছ এনেছে নাকি, সব গুটিয়ে শুকনো হয়ে গেছে। এই তালের বড়া,
আর তালে বড়া খাচ্ছি, শসা, পেয়ারা, এখানে আবার লুচি।
হুম, বলার লোকটা দেখি বাবা খাচ্ছে, তার লুচি লুচিটা খাচ্ছে। আমরা সন্ধে হয়ে গেছে, আমরা এবারে বাড়ির দিকে যাব। বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। তো শ্রেয়ানবাবু এবার বাড়ি যাবে। আর দেখো শ্রেয়ানবাবু পিসি বাইরে ছিল, এইসব গেঞ্জি ফেঞ্জিগুলো এনেছে ওর জন্য। দেখো কি সুন্দর গেঞ্জি দেখো।
ভালো হয়েছে ড্রেসগুলো।
হ্যাঁ, বাইরে অন্ধকার হয়ে গেছে, আর কাদায় দেখি কি করে যাওয়া যায়, বাইরে একটু কাদা কাদা আছে তো।
আর এদিকে শ্রেয়ানবাবু তো ঘুম নিয়ে ঘুমিয়ে, হ্যাঁ এসেই মাত্র ঘুম শুয়ে পড়েছে বিছানাতে, ঘুম দিচ্ছে শ্রেয়ানবাবু।
তো বাড়িতে যাচ্ছি আমরা, এসেই ঘুমিয়ে পড়েছে। হুম, এভাবে যেতে হবে, বাইরে অন্ধকার হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না। ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা বেশি বড় করবো না। আর তোমরা ভাবছো যে গেলাম কিন্তু আসার সময় আসার সময় যে ভিডিওটা কেন দেখালাম না, তো রাস্তাটা খারাপ ছিল, তোমরা দিনের বেলাতে দেখেছো। আর অন্ধকারে আসার সময় ঠিকঠাক করে মানে করা মানে ভিডিওটা করা যায় না, কারণ রাস্তাটা এমনি খারাপ, হেঁটে আসতে পারছি না, তার মধ্যে ভিডিও করা তো অনেক মানে কঠিন হয়ে যাবে, যার জন্য করতে পারিনি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো লাইক করো, একটু কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।